তোমরা দেখছো AIR academy YouTube channel. আর আজকে আমরা শুরু করেছি পরবর্তী শিফট নিয়ে। এর আগে আমরা অলরেডি তোমাদের মোটামুটি সতেরোটা মতো ষোলোটা তোমাদের কিন্তু শিফট দিয়েছি জিডি কনস্টেবলের, এবং তোমাদের এক্সাম শুরু হচ্ছে চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে। তো আমরা প্রতিদিন তোমাদের কিন্তু এসএসসি জিডির এবার থেকে প্রতিদিন কিন্তু ক্লাস আসবে এই চ্যানেলটাতে, ঠিক আছে? যে কটা শিফট আছে পরীক্ষার আগে আমরা শেষ করে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? তো সকলে কিন্তু একটু লাইক শেয়ার করে দেবে, ওকে? আর স্যার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে এখনই সাবস্ক্রাইবটা করে নেবে, ওকে? তো চলো আমরা আমাদের ক্লাস নাম্বার কত নাম্বার শিফট যেন, সতেরো নম্বর শিফট নিয়ে আলোচনা করি আজকে, দেখে নিই। এর আগে কিন্তু শিফটগুলো অবশ্যই দেখে নেবে। আর যদি এই সম্পূর্ণ পিডিএফটা বাই করতে চাও তো তোমরা ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে পঞ্চাশ টাকা দিয়ে সম্পূর্ণ দু হাজার চব্বিশের যে জিকে কোশ্চেন এসএসসি জিডি সম্পূর্ণটা তোমরা নিয়ে নিতে পারবে, ওকে? এখানে তিপ্পান্নটা শিফটে কিন্তু সলিউশন করা আছে, সম্পূর্ণটা তোমরা যেটা দেখতে পাচ্ছ স্ক্রিনে এরকম। তো যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই তোমরা কিন্তু নিয়ে নিতে পারবে। আর জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশের যে কারেন্ট অ্যাফেয়ার্সটা নাইনটি পার্সেন্ট কিন্তু কমনের রেকর্ড আছে, তো অবশ্যই কিন্তু তোমরাও নাইনটি পার্সেন্ট প্লাস কিন্তু কমন পাবে, তো আশা করছি। তো তোমরা কী করবে, ডিসক্রিপশানের নাম্বারে ওই নম্বরে একান্ন টাকা পে করে তোমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা নিতে পারবে জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আজকে আমরা সতেরো নম্বর শিফট নিয়ে আলোচনা করবো। সতেরো নম্বর শিফটে ফার্স্ট কোশ্চেন আছে আমাদের, ধম্ম শব্দটি প্রাচীন ভারতের নিচের কোন শাসকের সাথে যুক্ত? অবশ্যই কিন্তু এটা সম্রাট অশোক, যিনি মৌর্য সম্রাট অশোক, তিনি কিন্তু এই ধম্ম সম্পর্কে যুক্ত। তার কারণ তার বিষয়ে যে সমস্ত আমরা ইনফরমেশনগুলো পাই, তিনি কিন্তু মৌর্য সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক। এবং এই যে মৌর্য সাম্রাজ্যের তিনি তার সাথে একটা যে যুদ্ধ হয়েছিল, যেটা হচ্ছে দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ। এই কলিঙ্গ যুদ্ধে তিনি তার নিরানব্বইটা ভাইকে হত্যা করেছিলেন, ঠিক আছে? তো এইভাবে যে হত্যাকাণ্ড এবং হত্যালীলা দেখে তিনি মানে বিস্মিত হয়ে গিয়েছিলেন এবং তার ফলে তিনি কিন্তু শেষ শেষ পর্যন্ত তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। তো অবশ্যই তিনি কিন্তু এটা কিন্তু গুরুত্বপূর্ণ তার মানে সাম্রাজ্যের, তার মানে জীবনের একটা উদ্দেশ্য, মানে একটা ইম্পর্ট্যান্ট দিক আর কি, ঠিক আছে? তো এই ধর্ম সম্পর্কিত কিন্তু এটা কিন্তু সম্রাট অশোকের সময়কালে, আর তিনি কিন্তু মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট। পরবর্তী প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি। তোমাদের সকলকে বলবো আদমশুমারি দু হাজার এগারো সালের যে আদমশুমারিটা, সেন্সাসটা ভালো করে দেখে নেবে, কারণ ওখান থেকে তোমাদের দুটো কোশ্চেন পাক্কা কমন পাবে। আর হচ্ছে তোমাদের পলিটি থেকে দুটো প্রশ্ন পাক্কা কমন পাবে, যেটা অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে চারটে ক্লাস করিয়ে দিয়েছি, ওর মধ্যে থেকে কমন চলে আসবে। আর হচ্ছে তোমাদের দুটো দুটো করে মোটামুটি দুটো করে কিংবা একটা করে তোমরা কিন্তু কমন পাবে, যেটা হচ্ছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তোমাদের প্রতিটা শিফটে কিন্তু দুটো একটা করে কিন্তু পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে প্রশ্ন থাকছে। অবশ্যই তোমরা কিন্তু প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন, যেটা কিন্তু তোমরা অল ইন্ডিয়া র্যাঙ্কার্স এবং এআইআর একাডেমি ফলো করলে সেখানে কিন্তু দেখতে পারবে, ঠিক আছে, যে পঞ্চবার্ষিকী প্ল্যান সম্পর্কে তোমাদের ক্লাস করানো আছে। তো এই সমস্ত জিনিসগুলো তোমরা একটু দেখে রাখবে। এছাড়া নৃত্য থেকে তোমাদের কিন্তু একটা করে কোশ্চেন আসছে, সকলে দেখে নেবে, তোমাদের পরীক্ষার বেশি টাইম নেই, ঠিক আছে? আমরা আমাদের পরবর্তী যে প্রশ্নটা দেখবো, এখানে কিন্তু দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে পুরুষদের মধ্যে সাক্ষরতার হার সেটা কিন্তু eighty two point one four percent, আর সবথেকে বেশি কেরালায় সাক্ষরতার হার এবং মহিলাদেরও ক্ষেত্রে কিন্তু কেরালায় সাক্ষরতার হার সবথেকে বেশি, বিহারে কিন্তু সাক্ষরতার হার সর্বনিম্ন। পরবর্তী আমরা প্রশ্ন দেখব শাস্ত্রীয় নৃত্যে রাসা, রাসা যেটা অ্যাঙ্গার, অর্থাৎ এখানে কিন্তু রুদ্রমূর্তির কথা বলা হচ্ছে, যেটা মানে কি বলবো মানে তাণ্ডব যে ড্যান্সটা আছে সেটা সেটা প্রতিনিধিত্ব করে মানে কোনটা, সেটা কিন্তু রুদ্র আমাদের কিন্তু রাইট অ্যান্সার হবে, ঠিক আছে, রুদ্র না রুদ্র। তো এটা কিন্তু রাসা, ঠিক আছে। আর পরবর্তী আমাদের প্রশ্নটা আছে, ভারতীয় সংবিধানের যে রাষ্ট্রীয় পরিচালনার যে নির্দেশমূলক নীতি, যেটাকে আমরা কি বলি সংক্ষেপে D P S P, directive principle of state policy, যেটা আমরা কত নম্বর আর্টিকেল থেকে পাই, যেটা কিন্তু আমরা আর্টিকেল নম্বর থার্টি সিক্স থেকে ফিফটি ওয়ান পর্যন্ত আমরা পাই, ঠিক আছে। এটা কত নম্বর পার্টে আছে, এটা চার নম্বর পার্টে কিন্তু অবস্থান করছে, ঠিক আছে। তো এইগুলো একটু দেখে রাখতে হবে। এখানে কি আছে, সামাজিক এবং অর্থনৈতিক ন্যায় বিচার সম্পর্কে কিন্তু এটার মূল লক্ষ্য এই ডিপিএসপি, অর্থাৎ directive principle of state policy. আর এটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে, পরীক্ষায় বারবার আসে, সেটা কিন্তু আয়ারল্যান্ডের সংবিধান থেকে এটা কিন্তু নেওয়া হয়েছে, ঠিক আছে, ডিপিএসপি। দু হাজার তেইশ সালের যে সেপ্টেম্বরে যিনি এক বছরের জন্য প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়ার বোর্ড অফ ডিরেক্টরসের চেয়ারম্যানে নির্বাচিত হয়েছিলেন তিনি কে? তিনি কিন্তু কে এল শান্ত কুমার। আর এই কোশ্চেনটা তোমাদের আবারও জিজ্ঞাসা করবে, ওকে, তো অবশ্যই এটা দেখে রাখবে। পরবর্তী আমরা প্রশ্ন দেখবো, এগুলো কিন্তু সবই কারেন্টের টপিক, অবশ্যই তোমরা কিন্তু জানুয়ারি থেকে ডিসেম্বর কারেন্ট অ্যাফেয়ার্সটা আমাদের পিডিএফটা সেটা কিন্তু বাই করতে পারবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে। রাষ্ট্রের যে পাবলিক সার্ভিস বিচারে বিচার বিভাগের নির্বাহী যে বিভাগ থেকে আলাদা করা হয়েছে, এটা রাষ্ট্র পদক্ষেপ নেবে, এটা ভারতের সংবিধানের ড্যাশতম অধীনে উল্লেখ করা হয়েছে, এটা কিন্তু পার্ট নাম্বার চারে উল্লেখ করা আছে, ঠিক আছে, ওই ডিপিএসপির মধ্যেই কিন্তু এটা আছে। তাহলে দেখো এর পরপর কিন্তু একই কোশ্চেন চলে আসলো তোমাদের পলিটি থেকে দু দুটো কোশ্চেন, ঠিক আছে। তো অবশ্যই বলছি ওই ক্লাসটা দেখে নেবে অল ইন্ডিয়া র্যাঙ্কার্সে, সেখান থেকে কিন্তু হুবহু তোমরা কমন পেয়ে যাবে। ওগুলো যদিও রেলের জন্য করানো হয়েছিল, অবশ্যই দেখে নেবে তোমরা। ড্যাশের অধীনে উল্লেখ করা হয়েছে, আচ্ছা এটা তো তোমাদের হলো, নিচের কোন রাজ্যে দু হাজার তেইশ সালে জাতীয় গেমস সর্বোচ্চ সংখ্যক স্বর্ণপদক জিতেছে? অবশ্যই কিন্তু মহারাষ্ট্র জিতেছিল। এবং দু হাজার তেইশের যে ন্যাশনাল গেমস, যেটাকে আমরা বলি জাতীয় গেম অর্থাৎ ন্যাশনাল গেমস, এটা হোস্ট করেছিল কে? দু হাজার তেইশে হোস্ট করেছিল গোয়া, ঠিক আছে, দু হাজার তেইশে হোস্ট করেছিল কে? গোয়া। এটা সাঁইত্রিশতম ন্যাশনাল গেমস ছিল। এবং এর পরবর্তী তোমাদের যেটা হবে আটত্রিশতম ন্যাশনাল গেমস, এটা কবে অনুষ্ঠিত হবে? এটা কিন্তু তোমাদের দু হাজার পঁচিশের হবে, এটা ফেব্রুয়ারির দিকে সম্ভাবনা আছে। এখন এটা কিন্তু হোস্ট করবে কোন রাজ্য, যেটা কিন্তু অবশ্যই কিন্তু দেরাদুন, ঠিক আছে। দেরা তোমাদের কিন্তু দেরা আচ্ছা এক মিনিট দাঁড়াও, তোমাদের কিন্তু এটা তো উত্তরাখণ্ডের কিন্তু দেরাদুন কিন্তু এটা কিন্তু হোস্ট করবে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারির দিকে, যেটা আটত্রিশতম ন্যাশনাল গেমস হবে, ঠিক আছে। আর আগেরটাই মহারাষ্ট্রে কিন্তু সবথেকে বেশি সংখ্যক স্বর্ণপদক জিতেছিল। এগুলো একটু দেখে রাখবে, পরীক্ষায় অবশ্যই এখান থেকে প্রশ্ন আসবে। টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হয়নি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই যুক্ত হয়ে যাবে। All India Rankers YouTube channel, Telegram channel এবং A I R Academy Telegram channel. আর সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়, এটা ভারতের ভারতের কোন সামাজিক ধর্মীয় সংস্কারের আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? তিনি কিন্তু ব্রাহ্ম সমাজের সাথে অবশ্যই তিনি যুক্ত ছিলেন। আর ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা হচ্ছে কত সালে? আঠারোশো আঠাশ সালে কলকাতায় কিন্তু ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করছে। কে করছে? অবশ্যই রাজা রামমোহন রায়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, দেখো পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে তোমাদের প্রশ্ন অবশ্যই কিন্তু আসবে এই ফাইভ ইয়ার প্ল্যানগুলো, ঠিক আছে। আমাদের এখানে অষ্টম ফাইভ ইয়ার যে প্ল্যানটা রয়েছে, এটা ভারতের ফার্স্ট জানুয়ারি ড্যাশ সাল থেকে এটা উনিশশো পঁচানব্বই সালে বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য হয়েছিল কে? এই পঞ্চম বার্ষিক পরিকল্পনার সময় ভারত উনিশশো পঁচানব্বই সালে বিশ্ব স্বাস্থ্য বিশ্ব বাণিজ্য সংস্থার কিন্তু সদস্য হয়েছিল। আর এই যে এটা হচ্ছে ডব্লিউটিও, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, ঠিক আছে। আর এর হেডকোয়ার্টার কোথায়? সুইজারল্যান্ডের জেনিভা শহরে, ঠিক আছে। World Health Organization, World Trade Organization, International Labour Organization সবকটার কিন্তু সুইজারল্যান্ডের তোমাদের যেটা বললাম সুইজারল্যান্ডের জেনিভাতে। আর এখানে পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা কত নম্বর, পাঁচ, এটা কত নম্বর আছে? অষ্টম, অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এটা কত নম্বর, মানে তোমাদের টার্ম, টার্মটা কত আর কি? এটা উনিশশো বিরানব্বই থেকে উনিশশো সাতানব্বই সালের মধ্যে এটা সময়কাল ছিল, ঠিক আছে। এগুলো একটু দেখে রাখবে। আর তোমাদের প্রথমটাও জিজ্ঞাসা করবে বারবার, আবার সেকেন্ডটাও বারবার জিজ্ঞাসা করবে। তার কারণ হচ্ছে ফার্স্ট যে ফাইভ ইয়ার প্ল্যান সেটা কিন্তু হয়েছিল তোমাদের উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন এই সময়কালের মধ্যে হয়েছিল, যেটা তোমাদের জওহরলাল নেহরুর সময়কালে কিন্তু এটা হয়েছিল। আর এখানে একটা মডেল ছিল, সেই মডেলটার উপর বেস করে এটা হয়েছিল, যেটা কিন্তু হ্যারোড ডোমার মডেল, ঠিক আছে। পরীক্ষায় প্রশ্ন অবশ্যই জিজ্ঞাসা করবে এখান থেকে সে। আর এখানে কিন্তু কৃষির ওপর সবথেকে বেশি জোর দেওয়া হয়েছিল। আর সেকেন্ড যে ফাইভ ফাইভ ইয়ার প্ল্যানটা হয়েছিল, যেটা উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টির মধ্যে হয়েছিল। আর এখানে কিন্তু যে তোমাদের মডেলটা বেস্ট করে ছিল যেটা, সেটা পিসি মহলানবিশ মডেলের ওপর এটা বেস করেছিল, ঠিক আছে। তো এখানে কিন্তু শিল্পের ওপর সবথেকে বেশি জোর দেওয়া হয়েছিল। তো এইখান থেকে অবশ্যই তোমাদের প্রশ্ন আসবে, সেগুলো একটু তোমরা দেখে রাখবে। আর তোমরা যদি কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ নিতে চাও, অবশ্যই ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবে। আর কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা ঠিক যেরকম দেখছো এরকমই কিন্তু এখানে রয়েছে ওয়ান লাইনার ফরম্যাটে, সকলে কিন্তু প্রিন্ট করতে পারবে। প্রতি মাসে টপ হান্ড্রেড কিন্তু এখানে রাখা আছে, ঠিক আছে, বাছাই করা। আর এখানে টোটাল কিন্তু তোমরা বারোশো প্লাস কিন্তু কোশ্চেন পেয়ে যাচ্ছ, যেটা জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ, যেটা কিন্তু ফিফটি ওয়ান রুপিস আছে। আর এটা খুব তার শীঘ্রই কিন্তু এটা এক সপ্তাহের মধ্যে এরা দাম কিন্তু এইটি রুপিস হয়ে যাবে, ঠিক আছে, ফিফটি ওয়ান থেকে এইটি হয়ে যাবে। যারা যারা এখনও পর্যন্ত নাওনি অবশ্যই সকলে নিয়ে নেবে। আর সকলকে এই জন্যই নিতে বলছি, এখান থেকে অবশ্যই কিন্তু তোমরা নাইনটি পার্সেন্ট কমন পেয়েছে এসএসসি সিজিএল সিএইচএসএল এক্সামে, এসএসসি জিডি দু হাজার চব্বিশে, এমটিএস দু হাজার চব্বিশে, এমনকি দু হাজার চব্বিশে এএলপি আরপিএফ এসআই এক্সাম হয়েছিল, এছাড়া জেই এক্সাম হয়েছে, সমস্ত রেলের এক্সামও কিন্তু নাইনটি পার্সেন্ট কমন এসেছে, একদম হুবহু লাইন বাই লাইন একদম কোশ্চেন তুলে দিয়েছে, ঠিক আছে। এই যে কোশ্চেনটা দেখছো সামনেই, যেমন এটা মাধবপুর মেলা, এই কোশ্চেনটা তোমাদের শিফটে আবারও আসবে। এসএসসি জিডির কথা বলছি, যেটা গুজরাটে, ঠিক আছে, কোন রাজ্যের সাথে সম্পর্কিত। এই প্রশ্নগুলো তোমাদের বারবার আসবে, আসতে বাধ্য এগুলো, ঠিক আছে। যাদের পরীক্ষা আছে খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো কিন্তু দেখে নেবে। এই যে আর একটা প্রশ্ন তোমাদের দেখো, প্রথম ব্রিটেনে হাই কমিশন মহিলা হাই কমিশনার কে নিযুক্ত হয়েছেন, প্রশ্নটা কি আছে, এই প্রশ্নটা তোমাদের আবার আসবে, যেটা লিন্ডি কিন্তু ক্যামেরান, আর এটা সিএইচএসএল আসা কোশ্চেন দু হাজার চব্বিশের। তো অবশ্যই তোমরা যারা কিন্তু নাওনি অবশ্যই দেখে নেবে, প্রতি লাইনে এখানে কোশ্চেন আছে, ঠিক আছে। তো অবশ্যই যারা যারা নাওনি সেটা নিয়ে নেবে, খুব তাড়াতাড়ি কিন্তু দামটা বেড়ে যাবে। আর তোমাদের পরীক্ষাও আছে, বেশি দিন নেই, তিন সপ্তাহ মতো আছে। এই নম্বরে তোমরা এটা ডিসক্রিপশানে নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা ডাইরেক্ট যোগাযোগ করে নেবে, ঠিক আছে। কোনো কল করবে না, মেসেজ করবে। আর এই এসএসসি জিডি যে এই যে প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেনটা, এটা যদি নিতে চাও তাহলে এটা পঞ্চাশ টাকা পেমেন্ট করে এই সম্পূর্ণ পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে। তো এটা কিন্তু রিভিশনের জন্য the best হবে, তোমাদের অল্প টাইম আছে। আর আগের বছরের প্রশ্ন অবশ্যই পড়তে হবে, সেখান থেকে তোমাদের ফিফটি পার্সেন্ট প্লাস কিন্তু হুবহু কমন চলে আসে আগের বছর থেকে। তো অবশ্যই এখানে তিপ্পান্নটা শিফটের সলিউশন করা আছে, যেটা দু হাজার চব্বিশে একদম লেটেস্ট প্যাটার্ন, তো সেটার ওপর ভিত্তি করে এটা করা আছে, সেটাই করা আছে একদম সেম টু সেম। তো অবশ্যই এটা নিয়ে নাও, কারণ এখান থেকে কিন্তু প্রশ্ন অবশ্যই আসবে। পরবর্তী আমাদের যে প্রশ্ন আছে, প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী যুবকদের জন্য মেরা যুব ভারত যে স্কিমটা, প্ল্যাটফর্মটা লঞ্চ করেছে, এটা একত্রিশ অক্টোবর দু হাজার তেইশ সালে। এটা কিন্তু জাতীয় কর্তব্য পথে জাতীয় দিবস, যেটা ঐক্য অর্থাৎ ইউনিটি দিবসের দিন, এটা কিন্তু জাতীয় ইউনিটি দিবস যখন হয়েছিল সেটা কিন্তু সেই দিনই কিন্তু এটা ঘোষণা করেছিলেন।
কে সেপ্টেম্বর দু হাজার তেইশ থেকে মাস্টার কার্ড ইন্ডিয়ার চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছিলেন? অবশ্যই কিন্তু রজনীশ কুমার, তিনি কিন্তু নিযুক্ত হয়েছিলেন। ওকে, আর এই কোশ্চেনটা কিন্তু আবার কিন্তু আসতে পারে, এই কোশ্চেনটা দেখে রাখবে। পরবর্তী প্রশ্ন আছে, ভারত সরকার কর্তৃক পরিচালিত আর্থসামাজিক এবং বর্ণশুমারি যেটা দু হাজার এগারো সালের পরিবারগুলোকে কয়টি বিভাগে স্থান দেওয়া হয়েছে? এটা কিন্তু তিন বিভাগে কিন্তু স্থান দেওয়া হয়েছিল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, একটি পদার্থের ড্যাশ হলো অর্থাৎ ট্রিপল বিন্দু হলো সেই তাপমাত্রা বা চাপ যেখানে সেই পদার্থের তিনটি পর্যায় অর্থাৎ কঠিন, তরল, গ্যাসীয় তাপগতিতে ভারসাম্য সহাবস্থান করতে পারে। ওকে, ট্রিপল বিন্দু যেটা। সাতাত্তরতম স্বাধীনতা দিবস পালিত হয়েছিল কত সালে? অবশ্যই কিন্তু দু হাজার তেইশ সালে যে স্বাধীনতা দিবস ছিল সেটা কিন্তু সাতাত্তরতম আমাদের স্বাধীনতা দিবস ছিল এবং আমাদের যে প্রজাতন্ত্র দিবস সেটা পালন করা হচ্ছে উনিশশো পঞ্চাশে প্রথমবার। সেই সময় চিফ গেস্ট কে ছিল? যেটা কিন্তু ইন্দোনেশিয়ার রাষ্ট্রপ্রধান ছিল সুকর্ণ। এছাড়া দু হাজার চব্বিশ সালে যে চিফ গেস্ট ছিল তার নাম কি? আবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হবে এটা, তার কারণ যেটা ফ্রান্সের প্রেসিডেন্ট ছিলেন সেই সময় ইমানুয়েল ম্যাক্রন। ওকে, তো অবশ্যই কিন্তু এই কোশ্চেনগুলো তোমাদের জিজ্ঞাসা করা হবে। আর দু হাজার চব্বিশ সালে যেটা হয়েছে সেটা কিন্তু চুয়াত্তরতম আটাত্তরতম স্বাধীনতা দিবস কিন্তু অনুষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। পরীক্ষা যদি জিজ্ঞাসা করে দু হাজার চব্বিশে কততম স্বাধীনতা দিবস পালন হলো, এটা কিন্তু তোমাদের আটাত্তরতম হবে, ডাইরেক্ট অ্যান্সার, ঠিক আছে। সেরাইকেল্লা ছৌ এটা কোন অবদানের জন্য কোন শিল্পী বা সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারটা জিতেছে? এটা কিন্তু তপন কুমার পাটনায়ক, ঠিক আছে। সারাইকেলা ছৌ আমরা জানি যে যে তিনটে রাজ্যে তিন ধরনের ছৌ সবথেকে বেশি ফেমাস, যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যদি বলি সেটা পুরুলিয়া ছৌ সবথেকে বেশি ফেমাস আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তাই তো। এছাড়া সারাইকেলা ছৌ যেটা কিন্তু আমাদের ঝাড়খণ্ড রাজ্যে অবস্থান করছে, এখানে কিন্তু সবথেকে বেশি পারফরমেন্স এবং তার স্টাইলটা, তার ভঙ্গিটা ছবির, ঠিক আছে, সেটা কিন্তু ওই সারাইকেলা ছৌ যেটা ঝাড়খণ্ডের সাথে সম্পর্কিত, এবং ময়ূরভঞ্জ ছৌ যেটা কিন্তু আমাদের উড়িষ্যার সাথে সম্পর্কিত, ঠিক আছে। তো এই তিন তিনটে ছৌ তিন তিনটে রাজ্যকে রিপ্রেজেন্ট করে থাকে, ঠিক আছে। পরবর্তী আমাদের যে প্রশ্ন আছে, সবুজ বিপ্লব সম্পর্কে নিম্নলিখিত কোন বিবৃতিটি সঠিক? সবুজ বিপ্লব উনিশশো ষাটের দশকে নরম্যান বোরলগ দ্বারা শুরু করা একটা প্রচেষ্টা, এবং এটা তো অবশ্যই সঠিক, কারণ নরম্যান বোরলগ যিনি সবুজ বিপ্লবটা শুরু করেছিলেন, ঠিক আছে, এবং ভারতে সবুজ বিপ্লবের জনক ছিলেন এম এস স্বামীনাথন, যিনি কিন্তু দু হাজার চব্বিশে মরণোত্তর ভারতরত্ন পুরস্কার কিন্তু সম্মানিত হয়েছেন। এছাড়া তিনি বিশ্বের সবুজ বিপ্লবের জনক নামে পরিচিত, ঠিক আছে। তো তিনি কিন্তু অবশ্যই বিশ্বের সবুজ বিপ্লব নামে পরিচিত কে? নরম্যান বোরলগ হচ্ছে বিশ্বের সবুজ বিপ্লবের জনক এবং স্বামীনাথন হচ্ছেন যিনি ভারতের সবুজ বিপ্লবের জনক, এবং দু হাজার চব্বিশ সালে তিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন, ঠিক আছে। এইগুলো অবশ্যই কিন্তু মুখস্থ রাখতে হবে, তোমাদের পরীক্ষা এখান থেকে একদম অ্যাজ it is question তোমাদের একদম চলে আসবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, অলিম্পিক গেমসে পুল সাঁতার একটি ড্যাশ মিটার দীর্ঘ সুইমিং পুলের ভিতরে হয় যা আটটি লেনে বিভক্ত, যেটা কিন্তু পঞ্চাশ মিটার দীর্ঘ সুইমিং পুলের ভিতরে কিন্তু এটা হয়ে থাকে, যেটা আটটা লেনে বিভক্ত, ঠিক আছে। নিচের গায়কদের মধ্যে সম্বলপুরি লোকগান যে রঙ্গবতী রঙ্গবতী যে গানটা সবথেকে বেশি জনপ্রিয়, তোমরা সকলে আসতে I think এটা শুনে নিয়েছো, ঠিক আছে। তো রঙ্গবতী রঙ্গবতী যে গানটা রয়েছে এটা কি বলেছে, এই গায়কদের মধ্যে কে সম্বলপুরি যে গানটা করেছে ইনি কে করেছিলেন, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু কৃষ্ণা প্যাটেল, ঠিক আছে, কৃষ্ণা প্যাটেল তার কিন্তু এটা করা। পরবর্তী প্রশ্নটা আমাদের আছে, এটা কিন্তু আবারও আসতে পারে, ঠিক আছে, এই কোশ্চেনটা। পরবর্তী প্রশ্ন আছে আমাদের, যখন একটি শাটল বাতাসে উঁচুতে ভাসানো হয় তখন একজন খেলোয়াড়ের কাছে একটি শক্তিশালী ওভারহ্যান্ড শট সরাসরি প্রতিপক্ষের কোর্টের মেঝেতে ছাড়ার সময় এটি ড্যাশ নামে পরিচিত, এটা কিন্তু স্ম্যাশ বলা হয় এটাকে, ঠিক আছে, স্ম্যাশ।
এটা খেলার বিভিন্ন টার্ম, যে সমস্ত খেলার টার্মগুলো একটু দেখে রাখবে, কারণ ওখান থেকে তোমাদের প্রশ্ন এক নম্বর আসবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আছে রাজস্ব ব্যয় সম্পর্কিত যে নিম্নলিখিত বিবৃতিটি ভুল বলেছে, অর্থাৎ কি বলেছে, ভুল ভুল বলেছে। এখানে রাজস্ব ব্যয় হলো কেন্দ্রীয় সরকারের ভৌত অর্থনৈতিক যে সম্পদ সৃষ্টি ছাড়া অন্যান্য উদ্দেশ্য ব্যয় করা। আর এখানে কি রয়েছে, এটি সরকারি বিভাগ এবং বিভিন্ন পরিষেবার স্বাভাবিক কার্যকারিতা সরকার কর্তৃক ব্যয় করা, যে ঋণের সুদ প্রদান এবং রাজ্য সরকার এবং অন্যান্য পক্ষকে প্রদত্ত যে অনুদান, যদিও কিছু অনুদান সৃষ্টির জন্য বোঝানো হতে পারে, এর সাথে সম্পর্কিত। সুতরাং কোনোটিই নয়, ঠিক আছে, এখানকার মধ্যে। তো এখানকার দুটি রং হয়ে যাবে। পরবর্তী আর কোনো প্রশ্ন আছে? আর কোনো প্রশ্ন নেই। পরবর্তী কালকের মধ্যেই তোমাদের আঠারো নম্বর ক্লাস চলে আসবে। এখন প্রতিদিন ডেলি ক্লাস আসবে, কারণ তোমাদের চার তারিখ থেকে এক্সাম আছে, ঠিক আছে। আমাকে অবশ্যই শেষ করতে হবে এটা। আর তোমরাও এই সিরিজটিকে অন্তত ফলো করে যাবে, কারণ এখান থেকে এগুলো সবই আগের বছরের কোশ্চেন, দু হাজার চব্বিশের লাস্ট কোশ্চেন এসএসসি জিডিতে আসা। তো অবশ্যই কিন্তু এখান থেকে প্রশ্ন তোমাদের ম্যাক্সিমাম নাম্বার অফ কোশ্চেন কিন্তু কমন আসবে এখান থেকে। তো অবশ্যই তোমরা যদি পিডিএফটা পারো তো অবশ্যই নিয়ে নেওয়ার চেষ্টা করবে, আর যদি না পারো তো ক্লাসগুলো কিন্তু কন্টিনিউ দেখতে থাকো, কারণ এখান থেকে তোমাদের এসএসসি জিডির জন্য প্রশ্ন অবশ্যই আসবে। আর যদি কেউ এসএসসি তোমাদের এনটিপিসি যদি আরআরবি এনটিপিসি যদি জিকে ক্লাস দেখতে চাও তাহলে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে চলে যাও, সেখানে কিন্তু পলিটি থেকে তোমাদের বাছাই করা কোশ্চেন করে দিয়েছি এসএসসি জিডির জন্য, ওইখান থেকে দু নম্বর পাক্কা কমন পাবে হান্ড্রেড পার্সেন্ট। এবং এসএস তোমাদের এনটিপিসি যদি অন্যান্য ক্লাসগুলো দেখো তো ওখান থেকেও কিন্তু অনেক প্রশ্ন কিন্তু কমন পাবে, কারণ ওখানে অনেক এক্সট্রা ডিটেলসের সাথে আমরা ক্লাস করিয়ে থাকি, আর ওখানে কিন্তু এক্সট্রা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের টপিকও কিন্তু দেওয়া আছে। আর এআইআর একাডেমিতে কিছু অ্যাপয়েন্টমেন্ট থেকে কিছু কোশ্চেন করানো আছে, ওগুলো একটু দেখে যাবে, কারণ ওখান থেকে প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো দেখছি আর কোন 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 ক্লাসগুলো কোন কোন টপিকগুলো তোমাদের জন্য আনতে পারি, ঠিক আছে, এই চ্যানেলের মাধ্যমে। আর এখানে হচ্ছে N T P C previous year G K question. যদি এই ধরনের ক্লাসগুলোকে পেতে চাও অবশ্যই অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে করানো হচ্ছে, সেখানে অলরেডি তোমাদের বাইশ তেইশটা শিফট আলোচনা করা আছে, এখানে তেত্রিশটা শিফটের সলিউশন করানো হবে। আর এখানে একশো তেত্রিশটা শিফটে যদি সম্পূর্ণ পিডিএফ পেতে চাও সেখানে পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন, যেটা রেলের এনটিপিসি লাস্ট এক্সাম হয়েছিল দু হাজার কুড়ি একুশে, যদিও সেটা দু মানে অনেকে আবার দশ বছর কুড়ি বছর নাম করে সবাই মানে পাঁচ হাজারের এই পিডিএফটাই দিচ্ছে, ঠিক আছে। তো তোমরা একটু ভালো করে দেখে নেবে, এখানে তিনশো প্লাস পেজ সংখ্যা রয়েছে। আর অন্য কারোর কাছ থেকে নিতে গেলে অবশ্যই তোমাদের কিন্তু ঠকতে হবে, সেটা আমি বুঝতেই পারছি, কারণ আমি যেটা দেখছি অনেক স্টুডেন্টরা আমাদের মানে আমাদেরই অনেক স্টুডেন্ট বারবার মানে মেসেজের মাধ্যমে বলছে যে এখান থেকে আমি নিয়েছি, ওখান থেকে নিয়েছি, আমার টাকা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, তো টাকা আমাদের এ হয়েছে তা হয়েছে। সে যাই হোক, তোমরা যদি সত্যি যদি নিতে চাও অবশ্যই তোমরা দেখে নেবে, এখানে তোমাদের তিনশোটা পেজ সংখ্যা আছে, এটা দুটো পার্টে বিভক্ত আছে, ঠিক আছে। আর এটা যদি তোমরা নিতে চাও নাইনটি নাইন পেমেন্ট করবে, তো ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর অনেকে যেটা বলছিল সেটা হচ্ছে দশ বছরের নামে, তোমরা যদি কেউ বলে যে দশ বছর কুড়ি বছরের previous year G K question N T P C, তাহলে অবশ্যই সেখানে কিন্তু পাঁচ হাজার প্রশ্ন থাকবে না, সেখানে কিন্তু দশ থেকে পনেরো হাজার কুড়ি হাজার প্রশ্ন থাকার কথা। কারণ আমি যেটা দিচ্ছি শুধুমাত্র দু হাজার কুড়ি একুশ লাস্ট এক্সাম হয়েছিল যেটা, সেই এক্সামের দিচ্ছি একশো তেত্রিশটা শিফটের চল্লিশটা করে কোশ্চেন আছে প্রতিটা শিফটে, তাহলে হিসাব করে নাও পাঁচ হাজার প্লাস কোশ্চেন হবে। তো তোমাদের যদি কেউ বলে দশ বছরের প্রশ্ন আমি দিচ্ছি, তাহলে অবশ্যই সেটা তোমাদের দেখে নিতে হবে সে দশ বছর দশ হাজার থেকে কুড়ি হাজার প্রশ্ন দিচ্ছে কিনা, তাই না? তো এটা অবশ্যই কিন্তু তোমাদের এইটুকু বুদ্ধি অবশ্যই থাকা উচিত, ঠিক আছে? তো অবশ্যই সেটা দেখে নেবে তোমরা সকলে। যদি কারোর ক্লাস চাই অবশ্যই অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে সেখানে ফ্রি ক্লাস করানো হচ্ছে, তোমরা সকলে দেখে নেবে। যার যা কোশ্চেন, যে কোনো কোয়ারি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশানে করতে পারো। টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাবে, গুরুত্বপূর্ণ ইনফরমেশন সেখানে আমরা দিয়ে থাকি। কোনো রকম ভিডিওর মাধ্যমে আমরা কোনো নোটিফিকেশান পাবলিশ করি না, ঠিক আছে? যে কোনো নোটিশ হোক, গভর্নমেন্টের যে কোনো নোটিফিকেশান হোক, যে কোনো চাকরির বিজ্ঞপ্তি হোক, সব কিছু আমরা সবার আগে টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিই, ওকে? তো অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাবে। আর যা যা যে কোনো পিডিএফ নেওয়া দরকার হলে, অর্থাৎ প্রয়োজন হয়ে থাকলে অবশ্যই ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে তোমরা যোগাযোগ করে নেবে। তো চলো পরবর্তী ক্লাসে আসছি। খুব তাড়াতাড়ি আমরা পরবর্তী শিফটগুলো নিয়ে আলোচনা করে দেবো, কারণ তোমাদের এক্সাম খুব তাড়াতাড়ি চলে আসছে, আমার ওপরও চাপ আছে, ঠিক আছে? তো অবশ্যই চেষ্টা করছি। ধন্যবাদ, পরবর্তী ক্লাসে আসছি।